ট্রাভেল পাস দিয়ে দেশে যাওয়ার জন্য রবিন ভাই আসছে আমাদের অফিসে পিনাং থেকে। কোন জায়গা থেকে আসছেন ভাই?
পেনাং থেকে,
পিনাং থেকে আসছেন। আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
কুষ্টিয়া,
কুষ্টিয়া জেলা পড়ছে। মালয়েশিয়াতে কত বছর?
আড়াই বছর মতো।
আড়াই বছর হচ্ছে। আপনি মালয়েশিয়াতে কোন বিষয়ে আসছেন?
কনস্ট্রাকশন বিষয়ে।
মানে আপনার কলিংয়ে আসছেন নাকি আপনার কলিংয়ে আসছেন?
হ্যাঁ, কলিং গেছে।
আসার পর অবৈধ কেন হয়েছেন? কোম্পানি বিষয় দেয় নাই,
কোম্পানি খালি খাওয়ার টাকা দিত ভাই, শুধু খাওয়ার টাকা দিত।
শুধু খাবার টাকাই তো। তো কলিং বিষয়ে আসে আপনার যে পরিমাণে আসার আগে কথা পাইছেন যে আপনার কাজ দিবে, এত টাকা বেতন পাবেন, সুযোগ সুবিধা পাবেন, সব পাইছেন?
না,
কিছুই পান নাই। তো এখন যারা কিনা কলিং বিষয় আসার জন্য আবারও যে উঠে পড়ে লেগেছে, অপেক্ষা রয়েছে, কলিং বিষয় মালয়েশিয়াতে এসে স্বপ্ন পূরণ করবে, তাদেরকে কিছু বলুন যে আসলে কি ওই হিসেবে কাজ পাবে কিনা বা সুযোগ সুবিধা কীরকম, পরিস্থিতি কীরকম মালয়েশিয়ার এখন বর্তমানে?
মানুষ মানুষের পরিস্থিতি এখন খুবই খারাপ। যদি এখন মানুষ আসে, মনে করেন যে খাওয়া অভাবে মরে যাবে, বুঝলেন?
হুম নর্মালি যে সমস্ত ভাইয়েরা আপনারা মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন আসতে পারেন, আসার জন্য কারো নিষেধ নেই। আমরা শুধুমাত্র বলি আপনি অবশ্যই দেখে শুনে আসবেন কার মাধ্যমে আসতেছেন, ওই কোম্পানি ওই এজেন্সি আপনাকে যে কাজ দিতে পারবে না কিনা, কথা কাজে মেশিন রাখতে পারবে কিনা। তো সেক্ষেত্রে আপনারা যদি ওই কোম্পানির কথা কাজে মিল পান, কাজ পান, বেতন পান, তাহলে কিন্তু আপনি মালয়েশিয়াতে স্বাচ্ছন্দ্য বোধ করে চলতে পারবেন, ফ্যামিলিকেও টাকা দিতে পারবেন, নিজে সুন্দরভাবে চলতে পারবেন, নাকি ভাই? আর যদি কোম্পানি যদি আপনার সাথে যে কথা কাজে মিল না রাখে, তাহলে কিন্তু আপনি চরমভাবে হেনস্থার মধ্যে পড়বেন, দ্বিতীয় বছর ভিসা রিনিউ করতে পারবেন না, আবারও মালয়েশিয়াতে অবৈধ হয়ে যাবেন। যেমনটি করছে আমাদের রবিন ভাই বা এই ভাইটি, যে বর্তমান সময় উনি ট্রাভেল পাস কেটে দেশ থেকে টাকা এনে আবার দেশে যেতে বাধ্য হচ্ছে, তাই না ভাই? যে পরিস্থিতি খুবই ভয়াবহ। তাই তো আমরা আসার আগে অবশ্যই ভেবেচিন্তে আসবো এবং কি যাচাই বাছাই করেই কিন্তু আসবো। এবং যে সমস্ত প্রবাসীরা দেশে যাবেন বা সর্বোচ্চ কম দামের টিকিটের জন্য যোগাযোগ করতে চাচ্ছেন, বিভিন্ন বিষয়ে তথ্য পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন আমাদের আইডিতে, পেজে নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ করুন যে আপনি কোন জায়গা থেকে বলতেছেন এবং কবে দেশে যাবেন বা টিকিট সংক্রান্ত আমাদেরকে ডেটগুলো দিয়ে ভয়েস করে রাখুন, ইনশাআল্লাহ আমরা সর্বোচ্চ সহায়তা করবো আপনাদেরকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।